নমস্কার, আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব পটলের একটা সম্পূর্ণ নিরামিষ রেসিপি, খুব সহজে মাত্র দুটো উপকরণে, খুব বেশি মশলার প্রয়োজন নেই। আমি আগেও আপনাদের সঙ্গে পটলের বিভিন্ন রকম রেসিপি শেয়ার করেছি, কিন্তু আজকের পটলের রেসিপিটা একেবারেই অন্যরকম, ভীষণ সহজ কিন্তু খুবই সুস্বাদু একটা রেসিপি। ভাতের সঙ্গে খেতে খুবই ভালো লাগে। এছাড়াও রুটি পরোটার সঙ্গেও খেতে পারবেন। আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব পটলের ঝাল সরষে। পটলের ঝাল সরষে বানানোর জন্য পটল লাগবে। পটল নিয়েছি। প্রথমেই পটলগুলো খোসা ছাড়িয়ে কেটে নেব। পটলের ঝাল সরষে বানানোর জন্য পটলের খোসা ছাড়িয়ে নিয়েছি। পটলগুলো একটু চিড়ে দিয়েছি মাঝখানে। পটলের ঝাল সর্ষে রেসিপির সমস্ত উপকরণ রেডি করার পর গ্যাসের চুলায় কড়াই দিয়ে কড়াই গরম করে নেব। কড়াই গরম হলে কড়াই সর্ষের তেল দেব। সর্ষের তেলে সামান্য একটু হলুদ দেব যাতে তেলটা না ছিটকোয়। তেল ভালো করে নাড়াচাড়া করে দেব। আগে থেকে কেটে ধুয়ে রাখা পটলগুলো দিয়ে দেব। পটল ভালো করে নাড়াচাড়া করে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। পটল ভাজার সময় সামান্য নুন দেব। ভালো করে নাড়াচাড়া করে দেব। সামান্য একটু হলুদ দেব। হলুদ দেওয়ার পর আরেকটু নাড়াচাড়া করে দেব। পটলের কালার চেঞ্জ হচ্ছে, আরেকটু ভেজে নেব।
পটল ভাজা কমপ্লিট, তুলে রাখবো। ওই তেলেই তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। চিড়ে রাখা কাঁচা লঙ্কা দেব। কাঁচা লঙ্কা দেওয়ার পর আরেকটু নাড়াচাড়া করে ভেজে নেব। সর্ষে পেস্ট দেব। সর্ষে পেস্ট দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে দেব। পরিমাপ মতো জল দেব। ভালো করে নাড়াচাড়া করে দেব। সর্ষে পেস্ট দেওয়ার পর খুব বেশি মশলা কষানোর প্রয়োজন নেই। স্বাদ অনুযায়ী নুন, স্বাদ অনুযায়ী হলুদ। নুন হলুদ দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে দেব। গ্রেভি তৈরি। ভেজে রাখা পটল দিয়ে দেব। পটল দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে দেব। জাল করে পটলগুলো সিদ্ধ করে নেব। আমার রেসিপি প্রায় কমপ্লিট। ঠিক এই পর্যায়ে চিড়ে রাখা কাঁচা লঙ্কা দেব, সামান্য কাঁচা সর্ষের তেল। কাঁচা সর্ষের তেল, কাঁচা লঙ্কা দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে দেব। এক মিনিট মতো জাল করব। আমার আজকের রেসিপি পটলের ঝাল সর্ষে একদম কমপ্লিট। ভীষণ সহজ সুস্বাদু একটা রেসিপি, খুব বেশি মশলার প্রয়োজন হয় না, সম্পূর্ণ নিরামিষ রেসিপি। আমার আজকের রেসিপি সম্পূর্ণ নিরামিষ রেসিপি পটলের ঝাল সর্ষে রেসিপি পরিবেশনের জন্য একদম রেডি। ভীষণ সহজ সুস্বাদু রেসিপি। রেসিপিটা আমি ঠিক যেভাবে দেখিয়েছি আপনারা একইভাবে রান্নাটা করবেন, একদম পারফেক্ট হবে। ভীষণ সহজ সুস্বাদু একটা রেসিপি।
রেসিপিটা খুব কম সময়ে বানানো যায়। নিরামিষ দিনে নিরামিষভোজীরা অবশ্যই এই রেসিপিটা বানাবেন। আপনারা দুপুরে গরম ধোয়াটা ভাতের সঙ্গে পরিবেশন করবেন, একদম জমে যাবে। এছাড়াও রুটি, লুচি, পরোটার সঙ্গেও পরিবেশন করতে পারবেন। সম্পূর্ণ নিরামিষ, ভীষণ সহজ রেসিপি পটলের ঝাল সর্ষে। অন্তত একবার হলেও এই রেসিপিটা ট্রাই করবেন। পটলের ঝাল সর্ষে রেসিপি আমি আমার নিজের মতো করে বানানোর চেষ্টা করেছি। খেতে ভীষণ সুস্বাদু।